পঁচিশটা ওয়াশের pant আছে আমাদের কাছে। সলিডের ভিতর মাত্র নব্বই টাকা করে টি শার্ট। আমাদের কাছে কিন্তু বক্সারের কালেকশন আছে। স্টাইপের ভিতরে এই টি শার্ট গুলো নিতে পারবে। মাসলাইট ফেব্রিকের ভিতরে polo shirt, প্রিন্টের ভিতরে আছে, সলিডের ভিতরে আছে, সেকের ভিতরে আছে। এই প্যান্টটা নিতে পারবে মাত্র তিনশো নব্বই টাকায় ভাই। পোলো শার্টগুলোর কালার আছে মিনিমাম পনেরো থেকে ষোলোটা। ডিপ অ্যাশের ভিতরে এই প্যান্টটা নিতে পারবে মাত্র, এটা হচ্ছে আপনার ফুল স্লিপের ভিতরে মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবে। এই ফেব্রিকটা কিন্তু একবারে সফট, এটা টেন্সিল ফেব্রিকের ভিতরে হবে। এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে। একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। ব্র্যান্ডগুলো যারা জানতে চান বা দেখতে চান সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে শার্টের কালার পাবেন মিনিমাম দেড়শো থেকে দুইশো কালার পাবেন। বারো তেরোটা ব্র্যান্ডের টি শার্ট আছে ভাই। আমিন ভাই, এটা হচ্ছে আমাদের পাইকারি বাইং হাউস। আর আমাদের বাইং হাউসের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো সবাইকে একবারে। আমাদের এখানে T shirt, polo shirt, shirt, pant সমস্ত আইটেম পাওয়া যায় শুধুমাত্র পাইকারিতে। আমরা খুচরা কোনো সেল করি না, শুধু পাইকারি সেল করি। যদি কিছু কালেকশন আমি দেখাই, টি শার্টের কিছু কালেকশন দেখাই, টি শার্টের কালেকশনগুলো দেখেন। সলিডের ভিতর মাত্র নব্বই টাকা করে টি শার্ট, আপনার পঁচানব্বই আছে, একশো পাঁচ আছে। এটা আছে হচ্ছে একবারে সলিড, এটার কোনো লোগো প্রিন্ট কিচ্ছু থাকবে না। এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে। এটার কালার আছে মিনিমাম পনেরো বিশটা। এইগুলো হচ্ছে আপনার ইজির লোগো দেওয়া আছে। এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই size by size colour ratio করে বান্ডিল করা আছে, একবার ওয়ান বাই ওয়ান পলি করে বান্ডিল করা থাকবে, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে। এটা হচ্ছে জার্সি ফেব্রিকের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকায়। এটা কিন্তু এইরকম এমব্রয়ডারি করা থাকবে, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে। এগুলো হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে, দুইটা একই রেটের থাকবে ভাই, মাত্র একশো দশ টাকা করে নিতে পারবে। এটা বারো পিসের রেশিও থাকবে, বারো পিসে আপনার এম এল এক্সেল সাইজ থাকবে, কালার থাকবে আটটা নয়টা কালার থাকবে। অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। কালার থাকবে এটা নয় থেকে দশটা কালার থাকবে, মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবে। এটা কিন্তু প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি করে বোর্ড পলি করা আছে। এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকা করে। এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিকের আফসান প্রিন্টের, দেখেন এগুলো এরকম আফসান প্রিন্ট করা আছে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। প্রত্যেকটাই কিন্তু size by size colour ratio করা আছে। এইগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর। এই জায়গায় আপনার মিনিমাম বারো তেরোটা ব্র্যান্ডের টি শার্ট আছে ভাইয়া। আসলে সব ব্র্যান্ডের নামও বলা সম্ভব না, দেখানো সম্ভব না। আমি কিছু কিছু এইভাবে দেখাই দিচ্ছি, দেখেন এগুলো সব পাবেন মাত্র একশো তিরিশ টাকা করে। এগুলোর কালার আছে মিনিমাম দেড়শো থেকে দুইশো কালার পাবে, কালারের শেষ নেই। দেখেন এটা হচ্ছে আফসান প্রিন্টের ভিতর আর একটা টি শার্ট। এই টি শার্ট গুলোও নিতে পারবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকায়। দেখেন এটারও দুই তিনটা ব্র্যান্ড আছে, দুইটা দুই তিনটা ব্র্যান্ডের একই রেট, মাত্র একশো পাঁচচল্লিশ টাকায় নিতে পারবে। আসলে সব ব্র্যান্ড বা সব কালার তো দেখানো সম্ভব না, আমি শর্টকাটে কিছু দেখাই দিচ্ছি। যারা সম্পূর্ণ কালার দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে পিকচার পাঠাই দিব। দেখেন এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু size by size colour ratio করা থাকবে। স্টাইপের ভিতরে এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকা করে ভাই আমাদের কাছ থেকে। প্রত্যেকটা এরকম বোর্ড পলি করা থাকবে ভাই, এরকম বোর্ড পলি করা থাকবে ছয় পিস করে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল, এইভাবে দিয়ে বোর্ড পলি করা থাকবে। আবার দেখেন এমব্রয়ডারির ভিতরে টি শার্ট, এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পঁচাত্তর টাকা করে। এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব না। এই দেখেন, এটা নিতে পারবে মাত্র একশো সত্তর টাকা করে। এগুলো প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডেল করা আছে। এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পঁচাত্তর টাকা করে আমাদের কাছ থেকে। কিছু polo shirt যদি দেখাই, দেখেন এইগুলো কিন্তু অনেক সুন্দর মাসলাইট ফেব্রিকের ভিতরে polo shirt. এই জায়গায় কিন্তু সুন্দর একটা ই করা আছে, দেখেন এই পোলো শার্টটার কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা। এটা কিন্তু one by one box polo, box করা থাকবে, এরকম বক্স করা থাকে, প্রত্যেকটাই এক একটা বক্সে বক্সে এক এক পিস থাকবে। সাইজ থাকবে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা রেট থাকবে মাত্র দুইশো পঁচানব্বই টাকা। এটার কালার আছে অনেক কালার, যার যে কালার যেটা চলে যাবে ইচ্ছা মতো দেখে নিতে পারবে, তবে যেটাই নেবে সাইজ কালার রেশিও করে নিতে হবে। প্রিন্টের ভিতরে polo shirt দেখেন, এটা আছে স্টাইপ প্রিন্ট, এগুলোর অনেক কালার আছে। এই স্টাইপের এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র দুইশো দশ টাকা করে আমাদের কাছ থেকে। সব তো দেখানো সম্ভব না, কিছু দেখাচ্ছি। দেখেন এটা নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে। এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, কিছু দেখাচ্ছি। এই পোলো শার্টগুলো আছে সলিডের ভিতরে, এটারও কালার আছে আট নয়টা। এইগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা করে। এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব না, কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে polo shirt. এই পোলো শার্টগুলো মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা আছে। কেউ যদি ভাঙিয়ে নিতে চায় এম এল এক্সেল তিন পিস করে এগুলো নিতে পারবে। এটা হচ্ছে আপনার দেখেন আর একটা polo shirt, এটা কিন্তু এরকম কলার কাপ ম্যাচিং করা থাকবে, এরকম সুন্দর। এটার ব্র্যান্ড থাকবে পাঁচ ছয়টা ব্র্যান্ডের আছে, যার যে ব্র্যান্ডের যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে। কালার আছে পাঁচ ছয়টা মিলে প্রায় আপনার পঁয়ত্রিশটার উপরে কালার আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার যেটা চলে যাবে। যারা সরাসরি এসে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, আর যারা কুরিয়ারে নিতে চান তারা সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পিকচার পাঠাই দিব, অথবা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সেপারেশন ফেব্রিকের ভিতর, এটা নিতে পারবে মাত্র দুইশো ষাট টাকা করে, মাত্র দুইশো ষাট টাকা এই পোলো শার্টগুলো নিতে পারবে। এটা হচ্ছে আর একটা polo shirt, এটাও আপনার সেপারেশন ফেব্রিকের ভিতর, এটা নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকায়। এগুলোরও সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা করে ভাইয়া। এগুলোর কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা। দেখেন এই সব কালার তো আর দেখানোর সময় কিছু কিছু কালার দেখাচ্ছি। স্ট্রাইপের ভিতরে এই পোলো শার্টগুলো দেখেন, স্ট্রাইপের ভিতরে এই পোলো শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পঁচাশি টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, প্রত্যেকটাই ওই একবারে one by one board poly করা থাকবে, ছয় পিস করে রেশিও করা থাকবে। এটা হচ্ছে মাসলাইট ফেব্রিকের ভিতরে polo shirt. দেখেন পোলো শার্ট গুলোর কালার আছে মিনিমাম পনেরো থেকে ষোলোটা। এটার কলার কাপ এরকম ম্যাচিং করা থাকবে। এগুলো মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। ব্র্যান্ডের লোগো করা থাকবে। এটাও কিন্তু এরকম বক্স পোলো থাকবে, প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান বক্স থাকবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুইশো নব্বই টাকা করে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন এটা আরেকটা polo shirt, এটাও কিন্তু বক্স পোলো, এটার এরকম বক্স গুলো হবে ভাইয়া। এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুইশো পঁচাত্তর টাকা করে আমাদের কাছ থেকে। এগুলোর সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। চায়না ফেব্রিকের ভিতর আরেকটা polo shirt যদি দেখাই, এরকম অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন এটার আসলে সব কালার কোনোটারই দেখাইতে পারতেছি না, আমি দুই একটা করে দেখাচ্ছি। ইস টাইপের ভিতরে এই যে টি শার্টগুলো আছে দেখেন, এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকা করে। প্রত্যেকটাই কিন্তু একবার size by size colour ratio করে বান্ডেল করা আছে, যার যে কালার যে বান্ডেল চলে যাবে ওইগুলাই নিতে পারবে। এটা হচ্ছে আর একটা টি shirt দেখেন, এই টি শার্টগুলো কিন্তু আফসান প্রিন্টের ভিতরে থাকবে। এই টি শার্টগুলো নিতে পারবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা করে। এটা কিন্তু এরকম সুন্দর আফসান প্রিন্ট করা থাকবে। এটারও কালার আছে মিনিমাম পনেরো থেকে বিশটা, যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে সে দেখে। ভাই আমাদের কাছে প্যান্টের কালেকশন আছে, প্যান্টের প্রায় পঁচিশটা ওয়াশের প্যান্ট আছে আমাদের কাছে। দেখেন এইটা একটা ওয়াশ, এটা আর একটা ওয়াশ, এটা আর একটা ওয়াশ। ব্র্যান্ড আছে হচ্ছে আপনার আট থেকে নয়টা ওয়াশ আছে, পঁচিশ ছাব্বিশটা ওয়াশ আছে। এই প্যান্টটা নিতে পারবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই প্যান্টটা নিতে পারবে মাত্র চারশো তিরিশ টাকায়। দেখেন এটার আছে পাঁচ ছয়টা ব্র্যান্ডের আছে, ওয়াশ আছে প্রায় ষোলো সতেরোটা ওয়াশ আছে, সবগুলোর একই রেট মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাশ থেকে চৌত্রিশ, আট পিসের রেশিও থাকবে। প্রত্যেকটাই একবারে ওয়ান বাই ওয়ান পলি করে ব্লিস্টার করা আছে, যার যে কালারের যে ব্লিস্টার চলে যাবে ওইটাই নিতে পারবে মাত্র চারশো তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই প্যান্টটা নিতে পারবে মাত্র তিনশো নব্বই টাকায় ভাইয়া, তিনশো নব্বই টাকায় বিলাক ওয়াশের এই প্যান্টটা নিতে পারবে। দেখেন আর এই প্যান্টটাও দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে। আর লাইট ওয়াশের ভিতরে এই প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটার সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ পিসের কার্টন থাকবে। কেউ যদি ভাঙিয়ে নিতে চায় বারো পিস করে নিতে পারবে সে, বারো পিসে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। দেখেন এইগুলোর কালার আছে মিনিমাম আপনার পনেরো ষোলোটা কালার আছে। দেখেন আপনার বিলাকের ভিতরে আছে, ইসের ভিতরে আছে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতর, ডিপ অ্যাশের ভিতরে এই প্যান্টটা নিতে পারবে মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলোর সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, আর এই প্যান্টগুলোর সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ। আসলে সব তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু দেখাচ্ছি। যারা সম্পূর্ণ কালার বা কালেকশন দেখতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রেট লিখে পিকচার পাঠাই দিব, অথবা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আর আমাদের হাউসের লোকেশনটা হচ্ছে আবারও বলে দেই, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর সতেরো নম্বর রোড বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চান সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। ভাই প্যান্টের পাশাপাশি আমাদের কাছে কিন্তু বক্সারের কালেকশন আছে। এটা কিন্তু চারটা ব্র্যান্ডের বক্সারের কালেকশন আছে। আপনার যে ব্র্যান্ডটা চয়েস হবে ওইটাই নিতে পারবেন। এই বক্সারগুলো কিন্তু এরকম একবারই করা থাকবে, দেখেন একবারে বক্স করে রেশিও করা থাকবে। এই বক্সারগুলো নিতে পারবেন মাত্র একশো পঁচাশি টাকায়। এর পাশাপাশি কিন্তু যে এই পোলো শার্টগুলো নিতে পারবেন, দেখেন এই পোলো শার্টগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো পঁয়ষট্টি টাকা আছে। আবার এই পোলো শার্টগুলো নিতে পারবেন মাত্র একশো পঁচাশি টাকা করে আমাদের কাছ থেকে। এর পাশাপাশি আর একটা polo shirt যদি আমি আপনাদের দেখাই, দেখেন এটা কিন্তু কন্ট্রাস্টের ভিতর অনেক সুন্দর একটা polo shirt. এটার কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা। এই পোলো শার্টটা নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে আমাদের কাছ থেকে। এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল।
বা আমাদের কিন্তু শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে। শার্টের কালার পাবেন মিনিমাম দেড়শো থেকে দুশো কালার পাবেন। আমি অল্প কিছু কালার দেখাই দিচ্ছি। মাত্র দুশো সত্তর টাকা থেকে আমাদের শার্টের কালেকশন শুরু। দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু দেখাচ্ছি। দেখেন এগুলো মাত্র দুশো সত্তর টাকা নিতে পারবেন। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো হচ্ছে আপনার প্রিন্টের ভিতর আছে, সলিডের ভিতর আছে, চেকের ভিতর আছে। সলিডের ভিতরে এই শার্টগুলো নিতে পারবে মাত্র তিনশো পঁচিশ টাকায় আমাদের কাছ থেকে। দেখেন কালারের অভাব নেই, যদি আমি আর কয়েকটা কালার দেখাই, দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু colour by colour size ratio করে বান্ডিল করা আছে। এইগুলো হচ্ছে সলিড কালারের ভিতর মাত্র দুইশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের shirt হোক, টি shirt হোক, polo shirt হোক, ভাই যেটাই হোক সবগুলোর সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটাই colour by colour size ratio করে নিতে পারবে সবাই। এটা হচ্ছে আপনার ফুল স্লিপের ভিতরে, এটার ব্র্যান্ড আছে হচ্ছে পাঁচ ছয়টা ব্র্যান্ড হবে এই ফুল স্লিপ শার্টের ভিতরে। ব্র্যান্ডগুলো যারা জানতে চান বা দেখতে চান সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ব্র্যান্ড নাম লিখে পিকচার পাঠাই দিব, অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন এই শার্টগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু টেন্সিল ফেব্রিকের ভিতর ভাই, দেখেন এই ফেব্রিকটা কিন্তু একবারে সফট, এটা টেন্সিল ফেব্রিকের ভিতর হবে। এছাড়া কিন্তু আমাদের বাচ্চা কালেকশন আছে, বাচ্চা T shirt, polo shirt, shirt, pant all item আছে। যাদের বাচ্চা কালেকশন লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু খুচরা কোনো সেল করি না, শুধু পাইকারি। খুচরার জন্য কেউ নক দিয়েন না, খুচরা কোনো সেল হয় না আমাদের। দেখেন আহ ভাইয়া তাহলে আজকের মতো আর দেখাবো না। যারা সম্পূর্ণ কালেকশন দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখে নিতে পারবে। আর আমি আমাদের হাউসের লোকেশনটা আরেকটা বার বলে দিই, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলেই হবে। স্ট্যান্ড থেকে আমাদের হাউসে আসতে সর্বোচ্চ যদি হাইটেও আসে এক থেকে দেড় মিনিট সময় লাগবে ভাইয়া। তা আজকে এই পর্যন্তই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।